ওই মানে পুরোনো ঐতিহ্য ধরে রাখতেছি আর কি। থাপড় ওটা ব্যবসার একটা নিয়ম, বিক্রির ব্যাপার হয়েছে, থাপড় দিলাম আর 10 জন জানলো, কাস্টমার আমার কাছে চাইলো, এই যে ওখানে ভালো বিক্রি হচ্ছে, হয়তো কম দামে হচ্ছে, আমি কম দামে বিক্রি করছি।
আজকের হাটে যা বেচা কেনা হইতেছে, গরু ভালো দামে বিক্রি হইতেছে। আমরা 13টা গরু আনছিলাম, এখন আর 3টে গরু আছে, 10টা বিক্রি হয়ে গেছে। এখন আমরা খাওয়ার সময় পাইতেছি না, এত খদ্দের চাপ, বেচা কেনা খুব ফুলভাবে হইতেছে।
রাজবাড়ির গরুহাট থেকে বলছি, আপনাদের সবাইকে আগামী অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমি একটা গরু কিনলাম এইমাত্রই, এই গরুটা কিনলাম 1,60,000 টাকা। তো গরুর বাজার মোটামুটি আজকে একটু সহনীয় পর্যায়ে, ক্রেতা বিক্রেতা সবার জন্যই ভালো এবং সবাই কিনছে এবং বিক্রি হচ্ছে, বিক্রির পরিমাণও বেশ ভালো। সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কুরবানি দিতে পারবে আশা করি। এবং যে অবস্থা বেচাকেনা হচ্ছে, আরও অনেক বেচাকেনা সামনে হবে। আমরা এখন যেহেতু বিকেল 5টা বেজে গেছে, তারপরও আমরা যেহেতু কিনলাম, আমরা কুরবানি দেবো যেহেতু, আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর পরিবেশে আমরা কেনাকাটা করছি রাজবাড়িতে এবং নিরাপত্তা পরিবেশে ভালো, সব কিছু মিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ আমার এইবার বাজার খুব ভালো। 13টা গরু আনছি, আমার 10টা বিক্রি হয়েছে, 3টে গরু আছে। আল্লাহর রহমতে আমাদের বাচ্চা ভাই বাজার খুব ভালো মিলাইছে, আল্লাহর রহমতে মিলাই দিছে।
7 পিসের ভিতরে 6 পিস বিক্রি হয়েছে আর 1 পিস আছে। এবার ব্যবসা অনেক লস, গরুর দাম অনেক কম, একদম পানির দামে। পানির দাম করলে ভুল হবে, 25-এর নিচে মন পড়ছে আমি যে গরু বিক্রি করছি। কিছু করার নাই, অনেক দূর থেকে আসছিলাম, এখন কোনো মতো আমি চালান তুলিলে চলে যেতেছি, লাভ নাই, লস।
যাক, মোটামুটি ভালোই আছে রাজবাড়িতে, ঠিক আছে। ওই মোটামুটি যাক ভালোই, খারাপ না।
আমি ভাই বেশি ভালো না, বেশি ভালো না। ও ভাই তিনটে গরু আনছি, দুটে গরু বেচছি, একটা গরু বেচতে পারিনি, দুটে গরুই লসে বেচছি ভাই। হেভি সস্তা দাদা গরু, মানে গরু আমাদের তো সাবেক বাজারের বাজার কম ভাইয়া, মানে সাবেক যে একটা বাজার, কষাই যে বাজার, তার থেকে দাম কম।